নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এক নতুন পর্বে আজ এসেছি বীরভূমের রাজনগর ব্লকে। আমাদের কলকাতার একজন ব্যবসায়ী বলবো না, একজন ফার্মার, যিনি তার শৌখিনতা প্রমাণ করতে এই প্রত্যন্ত রাজনগরে এসে একটা সুন্দর ডেমনস্ট্রেশন বা পাইলট প্রজেক্ট করেছিলেন পিগারিকে, এবং সেই প্রজেক্ট করে কিন্তু তিনি সাফল্য। মাত্র 10টা নিয়ে শুরু করেছিলেন, মোস্ট প্রবাবলি একটা সমস্যা হয়েছিল, 9 পিস নিয়ে শুরু করেছিলেন, এক বছরে আজকে 60 পিস। এবং পাশাপাশি তিনি নতুন একটা সেট আপ করছেন এবং তার প্ল্যানিং আছে অনেক বড়, সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ করবেন না, চলে আসুন দাদার সাথে কথা বলি কিভাবে এই প্রজেক্টটা শুরু করেছিলেন আর এখন কোন অবস্থায় আছে সেটা দেখে নিই। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওর মধ্যে থাকবেন। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো চলে আসুন দাদার একটা অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করি। বেশ, বন্ধ করুন। তো আজ আমরা এসেছি বীরভূম এবং বীরভূমের রাজনগর ব্লকে দাদার ফার্মে এসেছি। দাদার নামটা কি জানো?
মৈনাক, মৈনাক দেবনাথ।
মৈনাক দেব। এনার বাড়িটাও কলকাতা, দেবনাথ।
মৈনাক দেবনাথ।
বাড়ি কলকাতা তো?
হ্যাঁ, দেশপুর।
কলকাতা কোথায়? কি করে এলো আপনার?
পিগের আইডিয়া বলতে আমি তো এখানে মাছ করছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো মাছ করতে করতে 3-4 বছর হয়ে গেছে, লাইভ স্টক মোটামুটি একটা লাইভ স্টকের আইডিয়া হয়েছিল।
এসছে। হ্যাঁ,
তারপরে আমার একজন দাদা আছে এখানে, উনি অনেক দিন ধরে মানে লাইভ স্টক বিজনেসে আছে।
আচ্ছা আচ্ছা,
তো আগে হ্যাঁ, রাজুদার কথা বল, মুরগির ব্যবসায়ী ছিল অনেক দিন ধরে।
মানে রাজুদার কথা বলছেন? আচ্ছা,
তো উনি আমাকে বললেন যে পিগটা is a very profitable venture আর অনেক কম লেবার ইন্টেন্সিভ।
হুম হুম হুম,
তাই আগের বছর থেকে একটা স্টক কিনে চালু করেছি।
চালু করেছেন। যখন কিনেছিলেন ক পিস কিনেছিলেন?
কিনেছিলাম 10 পিস, কিন্তু এফেক্টিভলি ছিল 9 পিস, মানে একটা ওই না ছেলে না মেয়ে ওরকম টাইপের।
9 পিস, মানে একটা হিজড়ে টাইপের হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো তারপরে এখন মোটামুটি সেই যে ওই 9 পিসে এতগুলো হয়ে গেছে, এখন কতগুলো আছে?
হুম, টোটাল ওগুলোকে নিয়ে 60টা আছে।
60টা আছে। এখন খাওয়া দিচ্ছেন কি?
খাওয়া চিকেনের ম্যাশ দিই, তারপরে খুদ, ভুট্টা,
হুম হুম হুম, খোঁজ ভুট্টা,
চাল এগুলো করে ওই বানিয়ে দেওয়া হয়।
সব মিলে দাদা খরচ সর্বসাকুল্যে কত হচ্ছে আপনার পার কিলো খাবারে?
আর কিলো খাবার মোটামুটি 20 টাকার মধ্যে চলে আসে, 20-22 টাকা।
20 টাকা। এবং আমি যেটা বলি লো কস্ট ফিড, অনেকেই অনেক কিছু বলেন, কিন্তু লো কস্ট ফিড প্রফিটেবল অনেকটা, কারণ খাবারের কস্ট, পিগের ম্যাক্সিমাম খরচ তো খাবারের ওপরে যায়।
খাবার
তো সেক্ষেত্রে এখানে 20 টাকা যদি কিলো, কত খাবার খায় একটা পিগের?
1.5 কেজি, বড় বড় সাইজে 1.5 কেজি।
1.5 কেজি বড় সাইজ, মানে তার ক্ষেত্রে 60 টাকার, বাচ্চার ক্ষেত্রে যদি হাল্লি হয় কত হয়?
বাচ্চার ক্ষেত্রে আরো কম, হাফেরও কম।
হাফ এরকম, মানে 30 টাকা, ওটা 28-30 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
হুম।
তাতে তো যেটা এনেছিলেন তার থেকে এখন তো ওই 9 পিসের জায়গায় এখন আছে 60 পিস। এবং আমি দেখতে পাচ্ছি প্রায় 40 কিলো 50 কিলো মালও তো প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি দাদাকে এই পাশটাও দেখাতে বলবো, এই ঘরটাও প্রায় প্রচুর আছে, প্রচুর আছে। তো আমি যে মেসেজটা আপনাদের দেওয়ার জন্যই বলছি, মানে যারা ছোটোখাটো এই 8টা 10টা নিয়ে শুরু করছেন তারা যদি ধৈর্য ধরে রাখেন অনেক বড় সেট আপ তৈরি করতে পারবে, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি।
তা আপনার তো আবার নতুন করে সেট আপ তৈরি করছেন, ফিউচার প্ল্যানিং বলুন এই পিগারি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পিগারিটা আমার গ্রো করার ইচ্ছা আছে, মানে আমি এই ইয়ার এন্ডে আমি চাইছি অ্যাবাউট 100টা মেয়ে, মানে যারা, হ্যাঁ 100টা ফিমেল।
100টা ফিমেল,
আমার আপাতত এখন যা স্টক আছে তাতে 30টা মতন ফিমেল আছে।
আচ্ছা,
তো নেক্সট লটে কি বাচ্চা হয়, তারপরে আমি বাকিটা কিনে বছরের শেষে 100টা ফিমেল।
মানে এটা আমি বলতে পারি একটা পাইলট প্রজেক্ট আপনার,
হ্যাঁ হ্যাঁ, পাইলট দিয়ে স্টার্ট করেছিলাম, এখন আর পাইলট নেই।
মানে ব্যবসাটা করতে করতে প্রফিটেবল বলছেন, এবং কলকাতার মানুষ বীরভূমে চলে এসছে রাজপুরে,
রাজনগর,
রাজনগর থানাতে আর block, তো সেখানে এসেই এত বড় একটা সিস্টেম তিনি তৈরি করেছেন অল্প কদিন একটা অবজারভেশনে।
Rajnagar block,
তো আপনিও চাইলে কিন্তু এই ধরনের পিগারি আপনিও করতে পারবেন, এবং ধৈর্য ধরে পড়ে থাকলে ডেভেলপ হবেই এই ফার্মে, নাকি মোরালে।
more or less, হ্যাঁ টাচউড বলা যায়।
আপনি তো কোনো জায়গায় তো সেইভাবে প্রশিক্ষণ নেননি বা সেইভাবে সিস্টেমও জানতেন না, কিন্তু করতে করতে অনেক হেবিটেশন হয়ে গেছে।
না, আর আমার 3 বছর ধরে আমি যেহেতু লাইভ স্টকে আছি, তো মোটামুটি একটা আইডিয়া আছে। কিন্তু লাইভ স্টকের বিজনেসের একটা মেজর রিস্ক হচ্ছে মানে মর্টালিটি।
মর্টালিটি,
সেটা যদি লোকে ভাগ্যক্রমে কিছুভাবে অ্যাভয়েড করতে পারে, উইথ ভাগ্য অ্যান্ড অফকোর্স প্রসেস, তাহলে সেটা
প্রসেস না দাদা, ম্যানেজমেন্ট যদি সঠিক থাকে সেখানে তো একটু কম রিস্ক থাকে।
কমা, রিস্কটা কম থাকা উচিত টেকনিক্যালি।
তো বেসিক্যালি আপনার তো বড় ধরনের সেরকম কোনো ক্ষতি হয়নি, হয়েছে কি?
মাছে হয়েছে মেজর আমার মাছে না, পিগারিতে টাচউড এখনো কিছু হয়নি।
মাছে হয়েছে না? পিগারির কথা আমরা যদি বলি এখনো কিছু হয়নি। তো নো ডাউট সেটা বলে যায় এটা রিস্ক কম যদি সঠিক ম্যানেজমেন্ট করা যায়, এবং প্রফিটটাও অনেক বেশি।
হ্যাঁ,
নিয়ার অ্যাবাউট যখন মাল আপনি নিয়েছিলেন কত টাকার মাল নিয়েছিলেন? প্রায় 10 পিস মালে 1 লাখ টাকার মাল নিয়ে এসেছিলেন।
1 লাখ টাকা,
এখন আপনার যে বাজার দর আছে তাতে কত টাকার মাল হতে পারে আপনার কাছে? 60 পিস মাল 7 থেকে 8 লাখ টাকা।
7 থেকে 8 লাখ টাকা।
ওটা এক বছরের বিজনেস, এক বছরে সব কিছু খরচটা দিয়ে প্রায় 50% থেকেছে মনে হচ্ছে, একটু বেশিই থাকবে, মানে 60% কাছাকাছি থাকবে।
হুম, একটু বেশি হবে।
তো আপনারাও দেখুন, একজন ফার্মারের অভিজ্ঞতা বললাম, যিনি কলকাতার বাসিন্দা, তিনি এই অত্যন্ত জায়গায় এসেও কিন্তু এরকম ফার্ম করে ডেভেলপ হতে পারছেন। তো আপনারও যদি জায়গা থাকে, যদি ইচ্ছা থাকে, আজ থেকে লেগে পড়ুন, নিশ্চিত সাফল্য, সঙ্গে আছি, আপনারাও এগিয়ে চলুন। আর এই সেক্টরটা অনেক বড় জায়গায় নিয়ে যাবে।
এবার আমরা মৈনাকদার প্রজেক্টটা ঘুরে দেখব। রাজনগরে তিনি কীভাবে ধীরে ধীরে এই ফার্মটা গড়ে তুলেছেন, চলুন সেটাই দেখি।
আহ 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 আহ, এই ইয়র্কশায়ারের মাছ।
একটু দরজাটা খোল।
আহ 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 আহ, দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, আহ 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 আহ।
দীর্ঘদিন কাজ করার সুবাদে এই পিগের সাথে একটা আন্তরিক সম্পর্ক তৈরি হয়েছে, ওদের ভাষা অনেকটা বুঝতে শিখেছি। আর যে কোনো ফার্মে গেলে অ্যাটাচমেন্ট পিগের সাথে আমার খুবই ভালো, কারণ আর বিশেষ করে লার্জ হোয়াইট ইয়র্কশায়ার তো খুব সহজেই মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করে ফেলে। জানি না এই কথাটা অনেকে অবাক লাগবে কি না, আমার কাছে এটা বাস্তব। কারণ যেই ফার্মে যাই তাদের পশুদের সাথে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায়। আর মৈনাকদার এই ওপেন প্ল্যাটফর্ম বা ওপেন উইন্ডো মেথড সত্যি আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব কম দেখা যায়। দেখুন, আমরা যেরকম গোটারি করি না, একটা চারানুভূমি রাখি, তো এদের একটা গেজিং এরিয়া টাইপের রাখা হয়েছে, যেখানে তারা ইচ্ছা মতো ধূপ বা রৌদ্র পোয়াতে পারবে, ভালো করে চলতে পারবে, এদের অ্যাক্টিভিটি ক্ষমতাটা অনেক বেশি হবে। এবং এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে পিগগুলোকে, এবং সুন্দর পরিবেশে একটা ফাঁকা জায়গায় দেখুন এই পড়ন্ত বিকেলবেলায় কি সুন্দরভাবে একে অপরের দলবদ্ধভাবে চলাফেরা করছে। এখানে গিল্ট আছে ম্যাক্সিমাম, আর এই মায়েরই বাচ্চা, মাটা আগেও দুবার ডেলিভারি করেছে, থার্ড টাইম এবার ডেলিভারি করবে।
ওর বাচ্চাগুলো প্রথম বাচ্চাগুলো ওই বড়গুলো,
তো দেখুন সেটাই দেখার।
আচ্ছা আচ্ছা,
ওটা এখন আবার প্রেগনেন্ট।
ওইটা খাবারে কি দিয়েছেন? মুড়ি,
মুড়ি আর খুঁত।
মুড়ি আর খুদ। এরা কি নিজেই গর্ত করে ফেলেছে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো নিয়ে হ্যাঁ, জলটা চেঞ্জ, ও বার করে ফ্রেশ জল।
আর সেই জলটাই নিজেরা খাচ্ছে, ফ্রেশ জল দেওয়া হয়নি। মানে ওইটা ফার্স্ট লটের বাচ্চাটা, সেকেন্ড লটের বাচ্চা নাকি?
ওটা ফার্স্ট লটের বাচ্চা, এইগুলো সেকেন্ড লটের বাচ্চা।
হুম,
এই যে, এই যে, না না, এইগুলো, এইটা ওইটা ফার্স্ট লটের বাচ্চা, এটাও ফার্স্ট লটের।
এই ছোটো ছোটো যেগুলো আছে, এইগুলো। আচ্ছা, আর এই ওইটা ও তিনটে আছে না?
এটার নম্বর
ট্যাগিং কি আপনি করেছেন একা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা থার্ড লটের বাচ্চা, এটা 3 মাস বয়স, এটা 3.5 মাস।
আচ্ছা, 3 মাস, 3.5 মাস। এটাও তো আপনার ঘরের বাচ্চা, এই বড় ফিমেলটা?
সবই ঘরের বাচ্চা, এখানে কোনো বাইরের বাচ্চা নেই।
হ্যাঁ, এখন কত পিস আছে?
এখন আছে 52।
52 পিস। আচ্ছা, এখানেও তো দেখছি ছোট ছোট বাচ্চা আছে
হ্যাঁ, এগুলো মেশানো,
মেশানো। এগুলো উইনিং হয়ে গেছে এগুলো?
কিছু 3 মাস, কিছু 2 মাস। এটা একটা প্রবলেম হয়েছিল, এইখানে 14টা বাচ্চা হয়েছিল একটার, আরেকটার বাচ্চা হয়েছিল 7টা,
হ্যাঁ, 7টা।
কিন্তু একটা মা মরে গেছে, কিন্তু বাচ্চাটা একই দিনে হয়েছিল বলে অন্তত এই একটা মার খাবার খেয়ে বেঁচেছে।
ওই একটা মায়ের বাচ্চা কটা খেয়েছে? একটা মায়ের দুধ 14টা,
14টার মধ্যে দুটো মরে গেছিল, 12টা 7টা 19টা বাচ্চা।
দুটো 12টা, 19টা দুধ খেয়েছে একটা মায়ের। তো মাটাই তো ভালো তাহলে।
ওই যে মাটা ওইখানে আছে, এর মাটা কোথায়?
আচ্ছা আচ্ছা, একটু মাছি আছে মনে হয় বেশি নাকি দাদা?
হ্যাঁ, এখানে সব জায়গাতেই মাছি বেশি।
মাছি বেশি।
মুরগির এ আছে না? হ্যাঁ,
হুম,
ওই যে ওইটা ওইটা ওই মাটার বাচ্চা।
এখানেও দুটো মাছ। এই যে মাটা শুয়ে আছে, এ 19টা বাচ্চা।
না না, এর সবে হয়েছে, এর 6টা বাচ্চা হয়েছে। এই পাশেরটা।
ও, এ 19টা বাচ্চা দুধ দিয়ে দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাগুলো কতদিন করে বয়স?
এটার 1 মাস।
1 মাস।
হ্যাঁ,
আচ্ছা,
এটা 6টা বাচ্চা হয়েছে,
এগুলো কি আলাদা ফিট খাওয়াচ্ছেন নাকি না ফিট ধরে নিয়েছে?
এখন ফিট ধরেছে সব।
ফিট ধরে নিয়েছে।
হ্যাঁ
ফিট বলতে আলাদা কিছু না, ওই মুড়ি এর সাথে মুরগির ছাট ফাট খাওয়ানো, ওই
হ্যাঁ হ্যাঁ, আর চিকেনের ম্যাশ।
চিকেনের ম্যাশ মানে ওই পোলট্রির ম্যাশটা নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলট্রির না, ওটা এর যেগুলো ডিমের মুরগি, লেয়ার ফার্মিং ম্যাশ।
ওই লেয়ারের ম্যাশ। আচ্ছা, এটা মা
এটা প্রথম, এখানে একটা মা আছে।
প্রথমে কটা দিয়ে শুরু করেছিল দাদা?
প্রথমে শুরু করেছিলাম আমি 7টা মা,
7টা গিল্ট। হুম,
এখন আছে 6টা, একটা মরে গেল, বাচ্চা দিতে হবে।
6টা গিল্ট। এটা মারা গেছে। এটাও তো একটা বড় মা আছে নাকি বিডার এটা মা?
হ্যাঁ, না না, মা মা, হ্যাঁ
এও তো প্রেগনেন্ট। সুন্দর আছে। এখানে মা লো কস্টের দুটো মা একসাথেই থাকে?
থাকে না, এখন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন ওই জায়গার অভাবে যতক্ষণ না ওখানে ট্রান্সফার করতে পারছে দেওয়া হয়েছে।
ওই ঘরটা যেটা করা হচ্ছে তাই তো?
হুম হুম হুম,
এ মাটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা মাস দেড়েক।
মাস দেড়েক।
হ্যাঁ, এ প্রথম লটে 9টা বাচ্চা দিয়েছে।
প্রথমে 9টা দিয়েছিল, এটা কি দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়।
ঠিক, একটু ব্রিডারটা দেখে নিন সুন্দরভাবে, দেখুন বাচ্চাগুলো। এরা কি এরা ছাড়াই থাকে আবার ইচ্ছা মতো ঘরে ঢুকে যায় নাকি?
হুম হুম।
বাহ,
এইখানে ছেলে আছে সব,
ও এটা
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বাচ্চাগুলো মিলিয়ে মিশিয়ে।
তিনটে বাচ্চা এখানে আছে না?
হ্যাঁ, তিনটে ছেলে এগুলো।
সব মেলগুলোই একসাথে রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো খাসি করা হয়নি?
না, খাসিটা করা হয়নি, মানে লোকাল খাসি করার লোক পাইনি।
লোকাল খাসি করার লোক পাননি। তো ছোটো মাল ওগুলো উইনিং হয়ে গেছে, ওর মধ্যে এ আছে তো, মেল আছে তো?
না, হ্যাঁ মেল আছে।
মেল আছে।
হ্যাঁ মেল।
সার্জারি ব্লেড আনুন, আমি করে দেখিয়ে দিচ্ছি। একটা দেখে নেবেন, দুটো দেখে নেবেন, নিজে করতে পারবেন, কাউকে ডাকতে হবে না।
কিন্তু ওষুধ নেই কিন্তু আমার কাছে।
বেটাটা এটা কটা আছে?
এখানে আছে না, দুটো ফিমেল আর এই দুটো বোর।
ফিমেল সব? তো বোরের কাছে ফিমেল রেখে দিয়েছেন সব একসাথে?
এগুলোর মিটিং হয়েছে সবে একটা,
একটার মিটিং হয়েছে?
একটার মিটিং হয়েছে আর ওটার চেষ্টা করছে মিটিং।
ও এইটা মিটিং হয়েছে না?
হ্যাঁ, এটার মিটিং হয়েছে।
বোর তাহলে দুটো আছে, এইটা আর এইটা।
হ্যাঁ, এইটাই।
বোরটা তো অনেক বড়,
বয়স একই কিন্তু।
প্রায় 2 কুইন্টালের কাছাকাছি না? ওই পাশের ওই ঘরটা নতুন হচ্ছে।
হুম।